কিয়ামতের আগে একটা বড় ধরনের আগুন বের হবে। আগুন, এই প্রাণীটা যেরকম পৃথিবীর নিচের থেকে বের হবে, এরকম পৃথিবীর এক জায়গা থেকে বিশাল একটা আগুন আগুন বের হবে। আগুনটা বের হয়ে এটা পরবর্তীতে আমরা হাদিসের মধ্যে দেখব, এটা ইয়েমেনের আদন আদন এলাকা থেকে বের হবে। ইয়েমেনের একটি প্রসিদ্ধ জায়গা আছে আদন। আপনার ওই যে মক্কা মোকাররমা মদিনা মুনাওয়ারা দেখবেন যে একটা চা বিক্রি করে আদানি, সাই আদানি, ওখানে দোকানে লেখা আছে প্রত্যেক দোকানে দোকানে সাই আদানি, আদানি চা। আদানি চাটা খুব টেস্টি এবং দামও বেশি। তো এই আদানি মানে ওই ইয়েমেনের আদান, ওই জায়গার মানে ফর্মুলায় চাটা বানানো হয়, এই জন্য এটার নাম আদানি, সাই আদানি। তো এই আদান যে এলাকাটা ইয়েমেনের, ওই এলাকা থেকে আগুনটা বের হবে। বের হওয়ার পরে মানুষ তিন ভাগে বিভক্ত হয়ে যাবে। আগুনটা বের হওয়ার পরে এক ভাগ নিজেরা স্বেচ্ছায় সানন্দে ঘর বাড়ি ছেড়ে শামের দিকে চলে যাবে। আরেক ভাগ যেতে চাইবে না, আগুনের ভয়ে এরা চলে যাবে। মানে আগুন আসতেছে এই ভয়ে এক উটের উপরে তিনজন চারজন পাঁচজন উঠে শাম দেশের দিকে চলে যাবে। আরেক ভাগ যেতে চাইবে না, কিন্তু আগুন এসে তাদেরকে এমন ভয় দেখাবে, ভয়ে তারা দৌড় দিবে শাম দেশের দিকে। আবার যেখানে গিয়ে এরা আপনার ঘুমাবে, আগুন পাশে বসে থাকবে। আগুন এটা এমন আগুন, মানুষগুলো এখানে ঘুমাইতেছে, আগুন পাশে বসে আছে, ওই জায়গায় আছে। তারপরে আবার এরা খাওয়া দাওয়া করবে, আগুন পাশে দাঁড়ায় থাকবে। মানে এদেরকে আগুনে তাড়ায় নিয়ে যাবে শামদেশের দিকে। মানে এখানে যে হাসর তুহশারুন না, এই হাসর মানে ওই হাসর না, কিয়ামতের ময়দানের হাসর না। কিয়ামতের ময়দানের হাসরের আগে দুনিয়াতে দুইবার হাসর হবে। তো প্রথম হাসর হয়ে গেছে। প্রথম হাসর হলো বনু কোরাইজাকে মদিনা মুনাওয়ারা থেকে বের করা। এটাকে আল্লাহ পাক কোরআনে কারিমে আউয়ালুল হাসর বলছেন, এটা দুনিয়াতে প্রথম হাসর। আর দ্বিতীয় হাসর হলো কিয়ামতের আগে এই আগুন এসে সারা পৃথিবীর মানুষ সবগুলোকে ওই শাম দেশে নিয়ে যাবে। তখন আর পৃথিবীর কোথাও মানুষ ছড়ায় ছিটে থাকতে পারবে না, মানে সবগুলো চলে যাবে এক জায়গায়, মানে ওই শামে চলে যাবে। তো এই আগুনটা বের হওয়া, এটাও হলো কিয়ামতের বড় বড় আলামতগুলোর মধ্য থেকে একটি বড় আলামত।
এই ব্যাপারে সরাসরি কোরআনে কারিমে কোনো আয়াত এই আগুনের ব্যাপারে নাই, তবে অনেকগুলো সহি হাদিসের মাধ্যমে জানা যায় যে এই আগুনটা কিয়ামতের আগে বের হবে। কেউ কেউ বলছেন এই আগুনটা বাহারে হাজরা মাউত, অর্থাৎ হাজরা মাউত সাগর থেকে বের হবে, অর্থাৎ যেটাকে আমরা আরব সাগর বলি, এই আরব সাগরের থেকেই এই আগুনটা বের হয়ে আসবে। আর বিশাল সংখ্যক আহলুল আলমেরা বলছেন যে এটা বের হবে ইয়েমেনের আদান এলাকা থেকে। তো যে হাদিস হুযায়ফা ইবনে উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, সেই হাদিসে নয়টি আলামতের মধ্যে অন্যতম একটি আলামত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়া আখিরু যালিকা নারুন, সর্বশেষ আলামত। তাহলে বোঝা গেল এটার পরে আর আলামত প্রকাশ পাবে না, তাহলে মানুষ সব চলে যাবে শামে, মানে যখন কিয়ামত হবে তখন সারা পৃথিবীতে আর মানুষ থাকবে না, মানে মানুষগুলা সব এক জায়গায় চলে যাবে, শাম শামে চলে যাবে। আর সেখানেই সর্বশেষ জালজালা শুরু হবে, ইসরাফিল আলাইহিস সালামের ফুৎকার শুরু হবে, কিয়ামত হবে, মানে তখন মানুষ এক জায়গায় শুধু শাম অঞ্চলের মধ্যে মানুষ সীমাবদ্ধ হয়ে যাবে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়া আখিরু যালিকা নারুন তুখরিজ তাখরুজু মিনাল ইয়ামান, শেষে এমন একটা আগুন যেটা ইয়েমেন থেকে বের হবে, তুতরিদুন নাস ইলা মাহশারিহিম, মানুষদেরকে এই আগুন ওই হাসরের ময়দানে নিয়ে যাবে। এই হাসরের ময়দান মানে শাম দেশ, এই হাসরের ময়দান কিয়ামতের ময়দানের ওই হাসরের ময়দান না। আরেকটি হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই হাদিসটি তিরমিজিতে এসেছে, মুসনাদ আহমদে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সাতাখরুজু নারুন মিন হাজরা মাউত, হাজরা মাউত থেকে অথবা হাজরা মাউতের সাগর থেকে একটা আগুন বের হবে কাবলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের আগে, যেটা তাহশরুন নাস, সমস্ত মানুষকে এই আগুনটা একত্রিত করবে। এই এই আগুনটার বের হওয়ার পরে মানুষ তিন ভাগে বিভক্ত হয়ে যাবে। এক ভাগ হবে ফাউজুন রাগিবুনা তাইমুনা কাসুনা রাকিবুন, মানে এরা এই আগুনটা বের হওয়ার পরে বুঝবে যে আগুন যখন বের হয়েছে এই আগুন থেকে আর বাঁচার কোনো উপায় নাই। তো এরা স্বেচ্ছায় আনন্দে এরা আপনার একবারে আরো আরোহী নিয়ে, তাদের কাছে যার কাছে যে বাহন থাকবে সে বাহন নিয়ে, কাপড় চোপড় নিয়ে, খাওয়া দাওয়া নিয়ে তারা দল বেঁধে শামদেশের দিকে চলে যাবে। এদেরকে আগুন তাড়ানো লাগবে না, এরা তাড়ানো ছাড়াই এমনি শামদেশের দিকে চলে যাবে। আরেক শ্রেণী হবে ফাউজুন ইয়ামশুনা তারাতান ওয়া ইয়ারকাবুনা উখরা, এরা প্রথমে যাইতে চাইবে না, পরে যখন দেখবে আগুনের ভয়াবহতা, যে আগুন চারিদিক থেকে মানুষদেরকে দৌড়াইতেছে, তখন এরা কিছু দূর হেঁটে যাবে, কিছু দূর বাহনে যাবে। এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এক স্নানে আলা বাঈরিন ওয়া সালাসা আলা বাঈরিন, এক এক উটের উপরে দুইজন উঠবে, তিনজন উঠবে, ওয়া আশারাতুন আলা বাঈরিন, এক উটের উপরে দশজনও উঠবে। উঠে তারা ওই শাম দেশের দিকে চলে যেতে থাকবে। আর তৃতীয় দল এরা যাবে না, এরা বাড়িতে বসে থাকবে। তখন তুহশিরুহুমুন নার, আগুন তাদেরকে তাড়ানো শুরু করবে। এবার আগুনের ভয়ে তারা ওই ওই দিকে চলে যাবে। আর এই এই আগুনের ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এরা যেখানে রাত্রি যাপন করবে, তাবিতু মাআহুম হাইসু বাতু, মানে এই মানুষগুলা যেখানে রাত্রি যাপন করবে আগুনও সেখানে রাত্রি যাপন করবে। মানে মানুষগুলো যাইতে যাইতে যখন আর যাইতে পারতেছে না, এখন তাদের বিশ্রাম নেওয়া দরকার, কতক্ষণ খাওয়া দরকার, তো আগুনও সেখানে দাঁড়ায় থাকবে তাদের পাশে। এইভাবে যতক্ষণ না আগুন তাদেরকে ওই শাম দেশে পৌঁছায় দিবে, এতক্ষণ পর্যন্ত আগুন তাদের পিছে পিছেই সাথে সাথেই থাকবে। আর শাম অঞ্চলে পৌঁছার পরে আগুন আর নাই। এখন আবার যদি কেউ থাকে, ওই সময় যদি বাঙালি কেউ থাকে, তা আগুন না দেখে এবার বলতে পারে যে চলো আবার বাংলাদেশে চলে যাই, যেহেতু আগুন আর নাই। কিন্তু অবস্থা এমন হবে যে যখন এরা আবার বের হবে, বের হওয়ার জন্য চাইলে কেউ, আগুন আবার তাদেরকে তাড়া করবে, মানে আর বের হয়ে ওখান থেকে আসতে পারবে না। শাম থেকে বের হয়ে কেউ যদি দেশের অন্যান্য অঞ্চলে যেতে চায় তাহলে তাদের পক্ষে আর আসা সম্ভব হবে না। তো পৃথিবীর মানুষগুলোকে তখন এক জায়গায় একত্রিত করে রাখা হবে, ওই শুধু শাম অঞ্চলের মধ্যেই রাখা হবে। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে একটি হাদিস আছে এই ব্যাপারে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন যে কিয়ামতের আগে এরকম আগুন বের হবে, তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ ফামাযা তা'মুরুনা, যদি এই আগুন বের হয় তখন আমাদের করণীয় কি, আমরা কি করব? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলাইকুম বিশাম, তোমরা তখন স্বেচ্ছায়, তোমাদেরকে আগুন তাড়ানোর আগে তোমরা স্বেচ্ছায় শাম দেশে চলে যাবে। অর্থাৎ ইমানদারের আলামত হবে, ইমানদারের করণীয় হবে, মানে আগুন আসার আগে যখনই আগুন বের হবে, আগুন তাড়ানো শুরু করবে, তখন ইমানদারেরা যেন স্বেচ্ছায় ওই শাম দেশের দিকে চলে যায়। এই হাসরটা, এখানে যে হাসরের কথা বলা হয়েছে এটা হলো হাসরুদ দুনিয়া, মানে এটা দুনিয়ার হাসর।
দুনিয়াতে দুইবার হাসর, আবার হাসরান ফিল আখিরা, আখিরাতেও দুইবার হাসর হবে। তো দুনিয়ার প্রথম হাসর ইজলা উ বানি নাদির ইলা শাম, বনু নজিরকে শামের দিকে পাঠাই দেওয়া। বনু নজিরকে, বনু নজির হলো ইহুদিদের অন্যতম একটা বড় গোত্র ছিল বনু নজির। তো বনু নজিরকে মদিনা থেকে বের করে শাম দেশে পাঠাই দেওয়া, এটা হলো আউয়ালুল হাসর, প্রথম হাসর। আর কিয়ামতের আগে মানুষদেরকে ওই আগুন বের হয়ে আবার শাম দেশে পাঠাই দিবে, এটা হলো দ্বিতীয় হাসর। তো মোটামুটি এই হলো কিয়ামতের ময়দানের, কিয়ামতের পূর্বের নয়টি গুরুত্বপূর্ণ বড় বড় বৃহৎ বৃহৎ আলামত। এই আলামতগুলো সংগঠিত হবার পরে মানে আমরা দেখতে পাচ্ছি যখন আগুন তাড়ায় নিচ্ছে তখনও কিন্তু ইমানদার আছে। যখন আগুন বের হয়েছে, আগুন বের হয়ে মানুষদেরকে দৌড়াচ্ছে, সে শাম দেশে নিয়ে যাচ্ছে, তখনও ইমানদার আছে। তাহলে বোঝা গেল তখনই কেয়ামত হবে না। ওই শাম দেশে সমবেত অবস্থায়, শাম দেশে থাকা অবস্থায় এবার আস্তে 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 মানুষগুলো, এবার তো সারা পৃথিবী থেকে সব মানুষগুলো এক জায়গায় চলে আসছে। আর তখন এর দ্বারা বোঝা যায় তখন মানুষের সংখ্যা কমে যাবে, কারণ পৃথিবীর বর্তমানে পৃথিবীতে যত মানুষ আছে এত মানুষ যদি শাম দেশে যায়, তো শাম দেশে তো দাঁড়ানোর জায়গায় নেই, বসা, এত মানুষ থাকবে কিভাবে? তার অর্থ হলো এর আগে যে আলামতগুলো প্রকাশ পাবে, যেমন তিনটা বৃহৎ আকারের ভূমিকম্প হবে পৃথিবীর তিন জায়গায়, তখন পৃথিবীর বিশাল সংখ্যক মানুষ মারা যাবে, কমে যাবে। এভাবে আস্তে আস্তে মানুষের সংখ্যা কমে আসবে, আর এই অল্প সংখ্যক মানুষগুলোই ওই শাম দেশে সমবেত হবে। এখন সমবেত এই মানুষগুলোর মধ্যে যত রকমের পৃথিবীতে মুশরিক আছে, কাফের আছে, যত রকমের মানুষ আছে সব এক জায়গায় চলে আসছে। আর ইমানদারের সংখ্যা ছিল অল্প। এই অল্প ইমানদারের পরবর্তী প্রজন্মগুলো যখন এই কাফের মুশরিকদের সাথে এক জায়গায় একত্রে একই অঞ্চলে বসবাস শুরু করবে, আস্তে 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 এরা সব মানুষগুলো শিরিকের দিকে, কুফরের দিকে চলে যাবে, ইমান থেকে আস্তে আস্তে বিচ্যুত হয়ে যাবে। আর যখন একেবারে ইমান থেকে বিচ্যুত হইতে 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 সর্বশেষ মানুষটা তাওহীদ থেকে সরে যাবে, তখনই কিয়ামত আরম্ভ হবে। তাহলে বোঝা গেল কিয়ামত এখনো অনেক দূরে আছে, আমাদের থেকে অনেক দূরে। আর এখন কথা হলো এই এই বিষয়টাকে আমরা কেন জানতেছি? এই বিষয়টা ঈমান বিল গায়েবের অন্তর্ভুক্ত, এবং এই বিষয়গুলোর উপরে ঈমান আনা আমাদের জন্য ফরজ। এই বিষয়গুলোর ঈমানে যদি কারো ঘাটতি থাকে, কেউ যদি অস্বীকার করে, কেউ যদি এগুলোকে বিশ্বাস না করে, তাহলে তার ঈমান থাকবে না। আর যখন হয়তো এই এই ঘটনাগুলো ঘটবে পৃথিবীতে, আমরা থাকবো বারজাখি জীবনে, আমরা থাকবো কবরের জগতে, আমাদের উপর দিয়ে ঘটতেছে না, কিন্তু আমাদের জন্য বিষয়গুলো আখেরাত।
বিষয়গুলো ঘটবে দুনিয়াতে, কিন্তু আমাদের জন্য বিষয়গুলো আখিরাত, মানে মৃত্যুর পরে যা ঘটবে সবই তো আখিরাত। তো তাহলে তখন দুনিয়াতে যদি যা ঘটবে এগুলো আমাদের জন্য হবে আখিরাত। তো সর্বশেষ আমরা এই আলামতগুলো থেকে সর্বশেষ যেটা মোলাখাস, যেটা সারাংশ, মূল কথা, সে কয়েকটা পয়েন্ট আমাদেরকে ভালো করে এই আলোচনার প্রেক্ষাপটে এখান থেকে আমরা যেটাকে বলা হয় নাতাইজুল বাহাস, মানে এই আলোচনার ফলাফল, রেজাল্ট, কয়েকটা পয়েন্ট আমাদেরকে ভালো করে খেয়াল রাখতে হবে। প্রথম বিষয়, কিয়ামতের যে আলামতগুলো আমরা আলোচনা করেছি এগুলা মিনাল ঈমান বিল গায়েব, এগুলা ঈমান বিল গায়েব। আল্লাযী লা ইউতিম্মু ঈমানুল মুসলিম ইল্লা বিল ঈমান বিহি, এই বিষয়গুলোর উপরে ঈমান না আনলে কোনো মুসলিমের ঈমান পরিপূর্ণতা লাভ করবে না। কোরআনে কারিমের শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হুদাল্লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়েবের উপরে ঈমান আনে। তো গায়েবের উপরে ঈমান বলতে এই বিষয়গুলো, যে কিয়ামতের আলামতের যে বিষয়গুলো বলা হয়েছে এগুলো সবই গায়েবের উপরে ঈমানের অন্তর্ভুক্ত। এই কারণে একজন মুসলিমকে এই বিষয়গুলো জানতে হবে। এবং জিবরিল আলাইহিস সালাম, যে হাদিসে জিবরিল আলাইহিস সালাম, যেখানে জিবরিল আলাইহিস সালাম মানুষের আকৃতিতে এসে প্রশ্ন করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইসলাম সম্পর্কে প্রশ্ন করছেন, ঈমান সম্পর্কে প্রশ্ন করছেন, এহসান সম্পর্কে প্রশ্ন করেছেন, সেখানে কিয়ামতের আলামত সম্পর্কেও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করছেন। তাহলে বোঝা যায় যে এই বিষয়টা ঈমান বিল গায়েবের গুরুত্বপূর্ণ একটি বিষয়। দুই নম্বর যে বিষয়টি, সেটি হলো কিয়ামতের আলামতগুলো দাখিলুন ফিল ঈমান বিল ইয়াউমিল আখির, মানে ঈমানের ছয়টি রোকন, এই ছয়টি রোকনের মধ্যে ছয় নম্বর রোকনটা হলো আল পাঁচ নম্বর রোকনটা হলো আল ঈমান বিল ইয়াউমিল আখির, আখিরাতের উপরে ঈমান। এই আখিরাতের উপরে ঈমানের একটি গুরুত্বপূর্ণ অংশ হলো এই কিয়ামতের আলামত, আশরাতুস সাআ, অর্থাৎ এটা আখিরাতের প্রতি ঈমানের সাথে সম্পৃক্ত বিষয়। তিন নম্বর বিষয়, কিয়ামতের আলামত প্রমাণের জন্য যে কোনো হাদিস, মানে হাদিস মোতাওয়াতির হইতে হবে জরুরি বিষয় না, সহি হলে যে কোনো হাদিসেই সেটা মোতাওয়াতির হইতে পারে, সেটা খবরে ওয়াহেদ হইতে পারে, সেটা যে কোনো পর্যায়ের হাদিস, যদি হাদিসটা বিশুদ্ধ সনদে প্রমাণিত হয় তাহলে সেটা বিশ্বাস করতে হবে।
মানে কিয়ামতের আলামত প্রমাণের জন্য একেবারে কোরআনের আয়াত অথবা মোতাবাতের হাদিস হইতে হবে এরকম জরুরি বিষয় না। যে কোনো পর্যায়ের সহি হাদিস পাওয়া গেলে ওই বিষয়টা আকীদার বিষয় হিসাবে সাব্যস্ত হইতে পারে। এজন্য কিয়ামতের আলামতের ব্যাপারে যে কোনো সহি হাদিস পাওয়া গেলে সেটা ঈমান আনতে হবে। চার নম্বর বিষয় যে লাম ইয়াসবুত হাদিসুন সহিহুন ফি তাহদিদ উমরিদ দুনিয়া, মানে দুনিয়ার বয়স নির্ধারণে কোনো সহি হাদিস পাওয়া যায় না। মানে দুনিয়া কত বছর হবে, যে এই পৃথিবীর বয়স কত বছর হবে, মানে কত বছর পরে কিয়ামত হবে, বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কত বছর পৃথিবী স্থায়ী হবে, কত সালে কিয়ামত হবে, এইরকম সুনির্দিষ্ট পৃথিবীর বয়স সম্পর্কিত কোনো সহি হাদিস পাওয়া যায় না। যেগুলো পাওয়া যায় এগুলো কোনোটাই বিশুদ্ধ হাদিস দ্বারা, বিশুদ্ধ বর্ণনা দ্বারা প্রমাণিত না। এজন্য বলা যাবে না যে একশো বছর পরে কিয়ামত হয়ে যাবে, পাঁচশো বছর পরে কিয়ামত হবে, অমুক সময় কিয়ামত হবে। অর্থাৎ এই ব্যাপারে সুনির্দিষ্ট পৃথিবীর বয়স সংক্রান্ত সুনির্দিষ্ট কোনো সহি হাদিস পাওয়া যায় না। পাঁচ নম্বর যেই গুরুত্বপূর্ণ বিষয়টা সেটি হলো কিয়ামতের আলামত মানেই এই কাজটা করা হারাম এটা বোঝায় না। মানে এটা কিয়ামতের আলামত, এর অর্থ এই নয় যে এটা হারাম। কিয়ামতের আলামতগুলোর মধ্য থেকে হারামও হইতে পারে, মুবাহও হইতে পারে, ভালো হইতে পারে, খারাপ হইতে পারে। মানে কিয়ামতের আলামত শুনলে এই কথা মনে করা যাবে না যেহেতু এটা কিয়ামতের আলামত তাহলে এটা করাই যাবে না, এটা হারাম। না, এটা এটা হারাম না, সবগুলো হারাম না। মানে অনেক হারাম কাজও কিয়ামতের আলামত, আবার অনেক ভালো ভালো কাজও কিয়ামতের আলামত। কিয়ামতের আগে এই কাজটা ঘটবে, এই কাজটা ঘটবে, এটা ভালো হইতে পারে। এজন্য কিয়ামতের আলামত মানে গড়ে সব হারাম, করাই যাবে না, বিষয়টা এরকম নয়। এরপরে কিয়ামতের আলামতের মধ্যে প্রথমটা যখন প্রকাশ পাবে, মানে প্রথম আমরা বলছি কোনটা, এক নম্বরটা না, মানে বড় আলামতের মধ্যে এক নম্বরে কোনটা? এক নম্বর হলো মাহাদি, ইমাম মাহাদি আসা, এটা বড় আলামতের মধ্যে এক নম্বর। তো ইমাম মাহাদি যখন আসবেন, মানে এক নম্বর আলামত যখন প্রকাশ পাবে, একের পর এক পর্যায়ক্রমে বাকি আলামতগুলো প্রকাশ পাবে। মানে এক নম্বরটা কখন আসবে এটা আল্লাহ পাক ভালো জানেন, কিন্তু যখন এটা আসবে তার অর্থ এক নম্বরটাও প্রকাশ পাইলে বাকিগুলো প্রকাশ পাইতে আর দেরি হবে না। এবার একের পর এক সিরিয়াল অনুযায়ী এই নয়টা আলামতেই প্রকাশ পেয়ে যাবে।
এরপরে কিয়ামতের আলামতগুলো, এগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজাত, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের আলামত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দালাইলুন নবুওয়াহ, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী যে, এটার একটা প্রমাণ যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের যে আলামতগুলো বর্ণনা করেছেন, কিয়ামত সম্পর্কে কিয়ামতের আগে যা ঘটবে বলছেন, এগুলো সব বাস্তবের সাথে ঘটতেছে, মিলে যাচ্ছে। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের দালাইল, নবুয়তের আলামত। এরপরে আমরা এই যে বিষয়গুলো আলোচনা করলাম সেটার মধ্যে দেখা যাচ্ছে সূর্য পশ্চিম আকাশে উদিত হওয়া হওয়া মানে কিয়ামত হয়ে যাবে এরকম না, বরং সূর্য পশ্চিম আকাশে ওঠার পরেও পৃথিবীতে বেচা কিনা কাজকর্ম এগুলো অব্যাহত থাকবে। এরপরে আপনার সর্বশেষ যেটি আমরা বুঝতে পারলাম যে আন্না সাআতা লা তাকুমু ইল্লা আলা শারারিন নাস, মানে কিয়ামতটা সংগঠিত হবে শুধু খারাপ মানুষের উপরে, ভালো মানুষের উপরে কিয়ামত হবে না। মানে সর্বশেষ যখন পৃথিবী ধ্বংস হবে, পৃথিবী কিয়ামত হবে, তখন পৃথিবীতে কোনো ইমানদার, কোনো ভালো মানুষ পৃথিবীতে থাকবে না, তখন শুধুমাত্র খারাপ মানুষগুলোই পৃথিবীতে থাকবে। তাহলে বোঝা গেল কিয়ামত সংগঠিত হবে খারাপ মানুষদের উপরে, ভালো মানুষ, ইমানদার মানুষ কিয়ামত সংগঠিত হওয়ার আগেই পৃথিবী থেকে বিদায় নিবে, তাদের উপরে এই কিয়ামত সংগঠিত হবে না। তো আমরা মোটামুটি কিয়ামতের আলামত সম্পর্কিত বিষয়গুলো আমরা সংক্ষিপ্তভাবে জানলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই বিষয়গুলোকে যথাযথ জেনে ঈমান বিল গায়েবের, গায়েবের প্রতি ঈমানের এই বিষয়টি আমরা সঠিকভাবে জানার, মানার আল্লাহ পাক তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ঈমানকে বিশুদ্ধ করার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদের ঈমানকে শিরিক মুক্ত, কুফর মুক্ত, নেফাক মুক্ত, বেদাত মুক্ত করে দিন। আল্লাহ পাক দুনিয়া আমাদেরকে যতদিন বাঁচিয়ে রাখেন ইসলামের উপরে বাঁচিয়ে রাখেন, দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় আল্লাহ পাক আমাদেরকে ঈমানের সাথে মৃত্যুবরণ করার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।